বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আজকে এসেছি আমাদের প্রাণের শহর, প্রিয় শহর মেহেরপুর। তো আমাদের এই মেহেরপুর স্বাধীনতা যুদ্ধের সাথে এবং ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী, যেটা আর কি এখানে সরকার গঠন করে আপনার 1971 সালের 17ই এপ্রিল। সরকার প্রধান বা প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ এবং ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ছিল সৈয়দ নজরুল ইসলাম, যদি আমি ভুল না করে থাকি। তো এই স্মৃতি বিজড়িত জায়গা এবং অনেক সুন্দর একটা জায়গা আর কি, যেখানে আম্রকানন বৈদ্যনাথ তলায় অবস্থিত। এটার নামকরণ করা হয় মুজিবনগর। তো অনেক সুন্দর জায়গা, মুক্তিযুদ্ধের সাথে জড়িত এবং বাংলাদেশের সব থেকে গর্বের ব্যাপার আমার প্রাণের শহর মেহেরপুর, এটা হচ্ছে বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী। আসবেন, দেখবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। Best of luck.